হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। হ্যাপি উইকেন্ড অ্যান্ড আমি আশা করি যে আপনাদের ছুটির দিন পরিবার এবং নিজের সাথে অনেক ভালো কাটুক, হ্যাপি কাটুক এবং প্রোডাক্টিভ ওয়েতে কাটুক। আজকে আমরা বয়সন্ধিকালের খুব কমন একটা পরিবর্তন নিয়ে আলোচনা করব, যেটার ব্যাপারে আসলে আমাদের নলেজ অনেক কম এবং আমরা অনেক বেশি ভয় পেয়ে যাই। অনেক সময় দেখা যায় যে প্যারেন্টিংটাও ঠিকমতো হচ্ছে না এবং এই টপিকটা হচ্ছে ওয়েট ড্রিম বা নকটার্নাল এমিশন বা বাংলায় যেটাকে স্বপ্নদোষ বলছেন। স্বপ্নদোষ কথাটি খুবই নেগেটিভ একটা কথা, because এখানে একটা ফল্টের কথা বলা হয়েছে। আমি জানি না এই ওয়েট ড্রিম বা নকটার্নাল এমিশনের বাংলা নাম কারা স্বপ্নদোষ দিয়েছেন, বা যারাই দিয়েছেন এটা প্রপার কোনো নেম হয়নি, যার কারণে অনেকের মনে একটা নেগেটিভ ধারণা জন্মেছে যে নকটার্নাল এমিশন হচ্ছে এমন একটা প্রক্রিয়া যেটা নিয়ে ভয় পাওয়ার মতো ব্যাপার আছে অথবা লজ্জা পাওয়ার মতো ব্যাপার আছে। সো আজকে আমি কথা বলবো সাইন্টিফিক্যালি ওয়েট ড্রিমটা কেন হয় এবং প্যারেন্টসদের দিক থেকে কিভাবে তারা তাদের সন্তানদেরকে বয়সন্ধিকাল শুরুর সাথে সাথেই এই ব্যাপারে অ্যাওয়্যার করবেন এবং যারা বয়সন্ধিকাল পার হয়ে অ্যাডাল্টহুডে চলে গিয়েছেন এবং বিবাহিত জীবনে আছেন তাদেরও যখন এই স্বাস্থ্য সমস্যাটা হচ্ছে বা এই কন্ডিশনটা হচ্ছে তখন তারা কিভাবে এটাকে টেকল দিবেন। ফার্স্টেই আসি বয়সন্ধিকাল আসলে কখন শুরু হয়। মেয়েদের ক্ষেত্রে আট থেকে তেরো বছর বয়সে বয়সন্ধিকাল শুরু হয় এবং ছেলেদের ক্ষেত্রে নয় থেকে চোদ্দ বছর বয়সে বয়সন্ধিকাল শুরু হয়। সো মোস্টলি ছেলেদের ক্ষেত্রে দেখা যায় যে তেরো, সাড়ে তেরো, চোদ্দ বছর বয়সে যে কমন তিনটা শারীরিক পরিবর্তন লক্ষ্য করা যায় তার মধ্যে <clears throat> স্বপ্নদোষ একটি। সো স্বপ্নদোষ বা ওয়েট ড্রিম ছেলেদের যখন হচ্ছে তখন অনেকেই প্রশ্ন করেন আপু মেয়েদের হয় কিনা। অফকোর্স মেয়েদেরও এক ধরনের লিকুইড রিলিজ হয় যেটাকে বলছে lubrication of the vagina, that means vagina থেকে এক ধরনের লিকুইড বা ডিসচার্জ বের হয়ে আসছে এবং অর্গাজম হচ্ছে, এবং ছেলেদের ক্ষেত্রে <clears throat> এটাকে বলা হয় স্লিপ অর্গাজম বা সেক্স ড্রিম বা ওয়েট ড্রিম বা নকটার্নাল এমিশন, বাংলায় যেটাকে স্বপ্নদোষ বলছে। ফার্স্টেই আসি ছেলেদের ক্ষেত্রে আসলে কেন এই প্রক্রিয়াটি হচ্ছে এবং এটা স্বাভাবিক কিনা। আমি খুবই কনফিডেন্টলি সব সায়েন্টিফিক এভিডেন্স দেখেই পিতামাতা যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া। সো বয়সন্ধিকাল শুরুর আগে থেকেই আপনি আপনার সন্তানকে এই ব্যাপারে নলেজ দিতে পারেন, সো that সে হঠাৎ করে এরকম কিছু দেখলে যাতে ভয় না পেয়ে যায়। সেকেন্ডলি আমাদের জানতে হবে আসলে কেন হয়। তিনটা প্রধান কারণে আসলে বয়সন্ধিকালে ওয়েট ড্রিম শুরু হয়। তার মধ্যে প্রথম কারণটা হচ্ছে এরোটিক ড্রিমস। That means এই বয়সে যেহেতু হরমোনাল অনেক চেঞ্জেস আসে, অনেক শারীরিক পরিবর্তন আসে, অনেক মানসিক পরিবর্তন আসে, এজ এ রেজাল্ট দেখা যায় যে অনেক সময় ছেলেরা অনেক ধরনের চিন্তা করেন, অনেক কিছু দেখে ফেলেন, তখন রাতে তার এক ধরনের এরোটিক ড্রিম হতে পারে ঘুমের মধ্যে, এজ এ রেজাল্ট তার ওয়েট ড্রিম হতে পারে। সেকেন্ড যে প্রমিনেন্ট রিজনটা আছে তার মধ্যে একটি হলো Surge of the sex hormone that is called testosterone. ছেলেদের প্রাইমারি সেক্স হরমোনের নাম হচ্ছে টেস্টোস্টেরন। সো এইটা, এক্সকিউজ মি, আমার একটু ঠান্ডা লেগেছে, so I'm extremely sorry for that. So ছেলেদের টেস্টোস্টেরন নামক লৈঙ্গিক হরমোন বা সেক্স হরমোনটা তৈরি হওয়া শুরু হয় বয়সন্ধিকালে, তখন তাদের ওয়েট ড্রিম হয়। এবং থার্ড যে প্রমিনেন্ট রিজন সেটা হচ্ছে stimulation of the organs. That means অনেকেই দেখা যায় যে উপুড় হয়ে ঘুমায়, অনেকে নেকেড ঘুমায়, অনেকে দেখা যায় যে ঘুমের মধ্যে টাচ করছে তার জেনিটাল পার্ট বা পিনেসকে। সো অ্যাজ এ রেজাল্ট তার ওয়েট ড্রিম হতে পারে। এবং বয়সন্ধিকালে যখন সেক্স হরমোন তৈরি হচ্ছে ছেলেদের শরীরে এবং তারা যখন বিভিন্ন ধরনের সেক্সুয়াল অ্যারাউজাল ফিল করছে বা নিজেদের সেক্সুয়ালিটি যখন ফিল করছে, তখন তাদের জেনিটালসে বা পিনেসে একটা রক্ত প্রবাহিত হয়। অ্যাজ এ রেজাল্ট তাদের ইরেকশন হয়, that means পিনেসের সাইজ আকারে বৃদ্ধি পায় এবং আকারে আকারে বৃদ্ধি পাওয়ার পরে একটা শক্ত অবস্থা ধারণ করে, এটাকে বলছে ইরেকশন। এবং ইরেকশনের পরের স্টেজটা হচ্ছে ejaculation, that means the release of the semen. ইজাকুলেশনের ফলে পিনেস থেকে একটা লিকুইড বের হয়ে আসে যেটাকে সিমেন বলছে, যেটার মধ্যে স্পার্ম থাকে বা শুক্রাণু থাকে এবং আরেক ধরনের লিকুইড থাকে। এবং এই স্পার্মটাকে আসলে বলা হয় বংশগতির ধারক এবং বাহক, because এই স্পার্মটা যখন ইন্টারকোর্সের সময় একজন নারীর ভ্যাজাইনাতে এন্টার করছে, তখন একজন নারীর রিপ্রোডাক্টিভ অর্গ্যানসে বা ট্র্যাক্টে যে ডিম্বাণু থাকে বা যে এগটা থাকে সেটার সাথে স্পার্মটা মিলিত হয়, একটা ভ্রূণ তৈরি করে জাইগোটের মাধ্যমে। অ্যাজ এ রেজাল্ট একজন নারী প্রেগনেন্ট হন এবং একটা পৃথিবীতে এবং একটা সন্তান পৃথিবীতে আলোর মুখ দেখতে পায়। So this is the process. So ইজাকুলেশনটা যখন হচ্ছে তখন যেই লিকুইডটা রিলিজ হচ্ছে সেটাকেই আসলে বলা হচ্ছে স্বপ্নদোষ বা ওয়েট ড্রিম। এখন এটা কি শুধুমাত্র ঘুমের মধ্যে হয়? No, most of the time ঘুমের মধ্যে হয়, বাট অনেকের দেখা যায় যে জেগে থাকা অবস্থায়ও হতে পারে। যারা অনেক বেশি নিজেদের জেনিটালস টাচ করেন বা মাস্টারবেশন করেন তাদের ক্ষেত্রে এই রিলিজটা হয়ে থাকে আরো বেশি পরিমাণে। যারা ম্যারিড আছেন বা সেক্সুয়ালি অ্যাক্টিভ তাদের ক্ষেত্রে দেখা যায় যে ওয়েট ড্রিমটা একটু কম হয়, বাট যারা ম্যারিড না বা সেক্সুয়ালি অ্যাক্টিভ না তাদের ক্ষেত্রে দেখা যায় একটু বেশি হয়, because তারা অনেক সময় মাস্টারবেশন করেন, পর্নোগ্রাফি দেখেন এবং এটা ভাইস ভার্সা হতে পারে। এখন প্রশ্ন হলো যে ছেলেদের ক্ষেত্রে যেহেতু এই স্বপ্নদোষটা হয়, এটা কি মেয়েদের ক্ষেত্রেও হয় কিনা? অফকোর্স হয়, কারণ হচ্ছে মেয়েদের ভ্যাজাইনা থেকেও এক ধরনের লুব্রিকেশন হয় যেটাকে ভ্যাজাইনাল লুব্রিকেশন বলছে, এবং এক ধরনের লিকুইড বের হচ্ছে, অথবা মেয়েরা যখন অর্গ্যাজমের মতো ঘটনা ফেস করে তখনও এটা হতে পারে। সো নামটা একটু different, but it's all the same.
অনেকেই প্রশ্ন করে থাকেন যে স্বপ্নদোষ বেশি হলে ভয়ের কারণ আছে কিনা। সো এই যে রিলিজ অফ লিকুইড, এটা যদি অতিরিক্ত পরিমাণে হয় আপনার সৃষ্ট কোনো কারণে, ফর এক্সাম্পল আপনি যদি অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন করেন, আপনি যদি অতিরিক্ত পরিমাণে পর্নোগ্রাফিতে আসক্ত হন, আপনি যদি অন্য কোনো পদ্ধতি অবলম্বন করেন এবং এটা হয় এবং আপনি যদি খুব উইক ফিল করেন, তখন এটা আপনার জন্য ক্ষতি। বাট নর্মাল প্রসেসে যদি এটা হয়ে থাকে তাহলে এটা এটাই প্রমাণ করে যে আপনি সুস্থ স্বাভাবিক প্রক্রিয়ায় বড় হচ্ছেন এবং বেড়ে উঠছেন। থ্রু আউট the life এমনও অনেক মানুষ আছেন যাদের কখনো ওয়েট ড্রিম হয়নি বা স্বপ্নদোষ হয়নি এবং সায়েন্টিফিক্যালি এটাকেও নর্মাল বলা হচ্ছে। যুক্তরাজ্য ভিত্তিক একটা গবেষণা প্রতিষ্ঠান তাদের একটা সার্ভেতে বলেছে যে প্রতি একশো জন ছেলের মধ্যে থার্টি এইট পার্সেন্ট ছেলে বা টিনেজার্সদের বয়সন্ধিকালে স্বপ্নদোষ হয়ে থাকে, অনেকের হয় না। এবং আরও একটি রিসার্চ এক হাজার জন ছেলে এবং এক হাজার জন মেয়ের মধ্যে করা হয়ে থাকে এবং সেখানে দেখা যায় যে সিক্সটি ফোর পার্সেন্ট টিনেজার্সদের ক্ষেত্রে বয়সন্ধিকালে বা লাইফে কোনো একটা টাইম ওয়েট ড্রিম হয়েছে বা নকটার্নাল এমিশন হয়েছে এবং মেয়েদের ক্ষেত্রে এটার পরিমাণ হচ্ছে ফর্টি টু পার্সেন্ট এক হাজার জনের মধ্যে। সো এই রিসার্চগুলো এটাই ইন্ডিকেট করে যে ওয়েট ড্রিম একটা নর্মাল প্রসেস, এটা নিয়ে ভয় পাবার কিছু নাই। সো প্যারেন্টসরা বয়সন্ধিকাল শুরুর আগে থেকেই বয়সন্ধিকালের যে কমন কিছু পরিবর্তন আছে শারীরিক এবং মানসিক, সেটার ব্যাপারে বাচ্চাদের সাথে কথা বলবেন, এতে করে তারা ভয় পাবে না এবং কনফিডেন্টলি বেড়ে উঠবে। আমার অনেক ক্লায়েন্টস আছেন যারা কমন একটা কোয়েশ্চেন করেন যে আপু অতিরিক্ত পরিমাণে স্বপ্নদোষ হচ্ছে, এখন কি করব, কিভাবে এটা স্টপ করা যায়? এটাকে স্টপ করা উচিত না, because it's a normal procedure. But তারপরেও যদি মনে হয় যে আপনি অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন করছেন, অতিরিক্ত পরিমাণে পর্নোগ্রাফি দেখছেন, আপনি <clears throat> ঘুমানোর সময় উপর হয়ে ঘুমাচ্ছেন, তাহলে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করতে পারেন যেখানে আপনি এটার পরিমাণটা হয়তো কমিয়ে আনতে না পারলেও আপনার আর খারাপ লাগবে না। সেটা হচ্ছে আপনি ঘুমাবার সময় স্ট্রেইট ঘুমাবেন on your back, that means আপনি ঘুমাবার সময় একেবারেই স্ট্রেইট বা ফ্ল্যাট ঘুমাবেন অথবা বাঁদিকে কাত হয়ে ঘুমাবেন, কখনোই উপর হয়ে ঘুমাবেন না। অনেকে নেকেড ঘুমান, সেটা করবেন না। অনেকে ঘুমের মধ্যে জেনিটালসকে টাচ করেন বা মাস্টারবেশন করেন, এটা করবেন না। এবং সর্বোপরি যেটা বলবো যে অনেকে বিভিন্ন ধরনের মেডিসিন খান। আমি খুব অবাক হয়েছি যে আমার কিছু ক্লায়েন্টস আছে যাদের প্রিমেচিউর ইজাকুলেশনের মতো প্রবলেম ছিল এবং অতিরিক্ত পরিমাণে ওয়েট ড্রিম হতো, তখন তারা কিছু মেডিসিন খেয়েছেন যেটা চিকিৎসক তাদেরকে দিয়েছে, যেটা খাওয়ার পরে তাদের এই রিলিজটা বা তাদের এই <clears throat> wait ড্রিমটা কমে গিয়েছে বা একেবারেই হয়নি। সো নর্মাল একটা প্রসেসকে আপনি বাদ দিতে পারেন না, এটা আপনার হেলথের জন্য কখনোই ভালো না। আপনাকে ছোট একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে আপনার যে প্রতিদিন ক্ষুধা লাগে বা আপনার যে অ্যাপাটাইট বা আপনার যে hunger, it's a very normal and natural procedure. এখন আপনি যদি কোনো কিছু খেয়ে আপনার ক্ষুধাটাকে কমিয়ে ফেলেন, এটা কিন্তু আপনার শরীরের জন্য ভালো না, because এটা আপনার ন্যাচারাল একটা প্রসেস, এটাকে আপনি ব্লক করে দিচ্ছেন। সো সেম ওয়েতে আপনি যদি আপনার ওয়েট ড্রিমটাকে <clears throat> block করে দেন, সেটা কিন্তু আপনার শরীরের জন্য ভালো না। সো এটা আসলে স্টপ করে দেওয়ার কিছু নাই এবং এটা এটাই প্রমাণ করে যে আপনি বয়সন্ধিকালে প্রপারলি ভালোভাবে বেড়ে উঠছেন। অনেকেরই ওয়েট ড্রিম হয় না, it's fine as well, এটা নিয়ে ভয় পাবার কোনো কারণ নেই। এবং এই যে রিলিজটা হচ্ছে, ইজাকুলেশন হচ্ছে, ইরেকশন হচ্ছে, এটা কিন্তু আপনার বিবাহিত জীবনে আপনার সন্তান ধারণের জন্য জরুরি, because এই প্রসেসগুলো না হলে আপনি কিন্তু কখনোই সন্তান জন্ম দিতে পারেন না। সো পরিবার পরিকল্পনার পূর্ব প্রস্তুতি আসলে বয়সন্ধিকালে শুরু হয়। এই বয়সটাতে ছেলে মেয়েদেরকে সুষম খাবারে অভ্যস্ত করাতে হয়, স্ক্রিন টাইমটা কমিয়ে আনতে হয়, বাইরের আউটডোর যে অ্যাক্টিভিটিস আছে সেটাতে অনেক বেশি <clears throat> involve করতে হয় তাদেরকে, এবং তাদের ঘুমের টাইমিংটা ঠিক করতে হয় এবং তাদের মেন্টাল হেলথকে ভালো রাখার জন্য বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসে তাদেরকে ইনভলভ করতে হয়। এজ এ রেজাল্ট তারা বয়সন্ধিকাল থেকে ওয়েটটা কন্ট্রোল করতে পারবে এবং ভালোভাবে বেড়ে উঠবে, এবং তারা যখন বিবাহিত জীবনে যাবে তাদের স্বাস্থ্য সমস্যা কম দেখা দিবে এবং তাদের বিভিন্ন ফার্টিলিটি রিলেটেড যে ইস্যু সেগুলো আর এরাইজ করবে না। সো শেষ করবো একটা কথা বলে, সেটা হচ্ছে যে ওয়েট ড্রিম কোনো অবস্থাতেই খারাপ কিছু না, এটাকে স্টপ করার কোনো কিছু নেই এবং আপনি আপনার সন্তানকে এই ধারণাটাই দিবেন যে এটা বেড়ে ওঠার প্রক্রিয়া খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া, এটা নিয়ে ভয় বা লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। এবং কিছু সায়েন্টিফিক পিকচার্স দেখাতে পারেন, সেখানে তাকে এক্সপ্লেইন করতে পারেন যে এই প্রসেসটা কেন হচ্ছে। আর বয়সন্ধিকালে আপনি যদি আপনার সন্তানকে ভালোভাবে বড় করতে চান, সেক্ষেত্রে আমার একটা বই আছে, that's an e book, এটার নাম হচ্ছে মেডিসিন ছাড়া সুস্থ থাকার উপায়। কমেন্ট বক্সে এবং ক্যাপশনে এটা দেয়া থাকবে এবং যে কোনো বয়সী মানুষের জন্য এই বইটা উপযোগী, because এখানে আমি হেলদি লাইফ লিড করার টুলস এবং ওয়েজগুলো নিয়ে কথা বলেছি। সো আপনারা এই বইটা অর্ডার করতে পারেন। It's an e book, you have to download it from the email that you are going to have, and then আপনি এটা আপনার ফোনে, ল্যাপটপে অথবা ট্যাবে রেখে পড়তে পারবেন।
ওকে, সো সবাই ভালো থাকবেন, ছুটির দিন সবার ভালো কাটুক, এবং আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে ডেফিনেটলি আমাকে নক করতে পারেন, অথবা ইনবক্স, ইমেল অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করতে পারেন। আর সবার জন্য উইশেস থাকবে সবাই যাতে স্বাস্থ্যকর জীবনযাত্রায় অভ্যস্ত হতে পারি এবং নিজেরা যাতে নিজেদের সাথে ভালো থাকে, because আমরা যখন আমাদের সাথে একটা হেলদি অ্যান্ড কমফোর্টেবল রিলেশনশিপে অভ্যস্ত হব, নিজেরা যখন নিজেদের কোম্পানি এনজয় করব, তখন কিন্তু আমাদের নিজেদেরও মানসিক স্বাস্থ্য ভালো থাকবে, শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে, এবং আমরা নিজেরা যখন ভালো থাকবো আমরা ভালো কাজ করতে পারবো এবং আশেপাশের মানুষকে ভালো রাখতে পারবো। অনেক কোয়েশ্চেন আছে, সো আমি কি এগুলো, আচ্ছা আমি একটু পড়ি। আচ্ছা, আতিক রহমান লিখেছেন, কখনো যদি কোনো অপরচুনিটি হয় গ্রামের বিবাহিত পুরুষ মহিলাদের আমন্ত্রণ জানিয়ে আমাদের সেবাদান প্রতিষ্ঠানে সকলকে এক জায়গায় করে আপনার মতো একজন বিশেষজ্ঞ পরামর্শ নেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। অফকোর্স ইনশাল্লাহ আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। মোস্ট প্রবাবলি আমরা আমাদের অর্গানাইজেশনের থ্রুতে আপনাদের সাথে কানেক্টেড হতে পারি, আর যেহেতু এখন আমরা ডিজিটাল একটা এরার মধ্যে আছি, মেবি আমরা আমাদের কন্টেন্ট শেয়ারিং এর মাধ্যমেও আপনাদের সাথে যুক্ত হতে পারবো। Thank you so much for providing me such a great opportunity. Thank you so much. আচ্ছা, রুবেল রহমান লিখেছেন অলরেডি বুকটা নিচ্ছি, thank you. Feedback দিবেন, আমার একটা গ্রুপ আছে, ক্যাপশনে ট্যাগ করা থাকবে, সেখানে আপনি পোস্ট করতে পারেন। আচ্ছা, আরেকজন লিখেছেন আমি অনেক মাস্টারবেশন করি, এই জন্য কি স্বপ্নদোষ হয় না আমার? আপনার যদি ওয়েট ড্রিম না হয়ে থাকে it's fine, there is a lot of people যাদের জীবনে কোনো সময়ই ওয়েট ড্রিম হয়নি and it's fine as well, so এটা নিয়ে ভয় পাবার কোনো কারণ নেই। আচ্ছা আচ্ছা একজন লিখেছেন শাহ আশিকুর রহমান, তুমি আমাদের অহংকার, thank you so much, দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আচ্ছা, আরেকজন লিখেছেন আপনি আপনি অলওয়েজ উপর হয়ে ঘুমাই। হ্যাঁ, আপনার যদি প্রবলেম না হয় ঘুমাতে পারেন, বাট প্রবলেম হলে of course you have to change it. আচ্ছা, ভালোবাসা অবিরাম, আপনাদের সাপোর্ট আমাদের আগামী দিনের পথ চলা। উনি কি? আচ্ছা, Johnny, thank you so much. আর অনেকে আমার ব্যক্তিগত লাইফ নিয়ে কোয়েশ্চেন করছেন, it's irrelevant, because আমরা যারা হেলথ সায়েন্সে পড়ি অ্যান্ড আমরা যখন প্রফেশনালি হেলথ সায়েন্সটাকে কনজিউম করি অথবা অ্যাকসেপ্ট করি, তখন it's truly irrelevant যে আমাদের পার্সোনাল লাইফে আমাদের এই ইনফরমেশনগুলো আপনাদেরকে দেয়া, because এই একটা ইনফরমেশন দিয়ে আপনি কি বোঝাতে চাচ্ছেন অথবা কি জানতে চাচ্ছেন I have no freaking idea, because অনেকেই ব্যক্তিগত অনেক প্রশ্ন জানতে চান, এটা ইরিলেভেন্ট। জাস্ট because আমি কন্টেন্ট মেক করি ডাজ not mean that আমার সব ইনফরমেশন আপনাদেরকে দিতে হবে। যতটুকু রিলেভেন্ট ততটুকুই নেবেন, বাট ব্যক্তিগত কোনো প্রশ্নের অ্যান্সার আমি দিব না।
ওকে, সো কে কোন জায়গা থেকে আজকে আমার সাথে যুক্ত হয়েছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। Good night, have a nice weekend. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।